সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আজকের রেসিপি হচ্ছে বড়ইর আচার, একদম দেশি বড়ইর আচার বা চাটনি। কী যে মজা! এখন সিজন বড়ই, তো আপনারা চাইলে এরকম বড়ইর আচার বানিয়ে খেতে পারেন। তো আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে নিয়েছি আমি আড়াইশো গ্রাম মতো বড়ই, দেখতে পাচ্ছেন একদম দেশি বড়ই এবং খুব টক বড়ইটা। আর নিয়েছি আমি এখানে ধনিয়া পাতা, আর নিয়েছি চারটা কাঁচামরিচ। তো কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে বড়ইর আচারটা আসলে খুবই মজা। তো নিয়েছি কাসুন্দি। তো আমরা মাঝে মধ্যে স্ট্রিট ফুড খাই, স্ট্রিট রাস্তায় যা বিক্রি করে মামার বড়ইর আচার, সেভাবে আমি আজকে বানাবো। তো নিয়েছি আমি এখানে একটা, দেখতে পাচ্ছেন আমি আজকে শিলপাটায় করব না, আমি আজকে এটাতে বড়ইর আচার, ধনিয়া পাতা এবং কাঁচামরিচ একসাথে তেতো করে নেব। তো দেখতে পাচ্ছেন এটা অনেক পুরানো জিনিস, আমাদের চট্টগ্রাম ভাষায় এটা হান্দিচ্চা বলে। তো দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে তেতো করে নিচ্ছি খুব সুন্দরভাবে। তো এখানে আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ, বড়ই একসাথে তেতো করে নিয়েছি। তো আমরা আসলে রাস্তায় অনেক সময় বড়ইর আচার কিনে খাই, এভাবে আসলে ওরা তেতো করে দেয়, আমরা দেখেছি। তো ওইভাবে বানাচ্ছি। তো তেতো করে নিয়েছি সবগুলা, দেখতে পাচ্ছেন একদম ভালোভাবে। তো ধনিয়া পাতাটা কি ঘ্রাণ আসতে আসলে আপনারা যখন বানাবেন তখনই বুঝবেন কাঁচামরিচ ধনিয়া পাতার একটা যে ঘ্রাণ বড়ইর আচারের উপরে, খুব সুস্বাদু লাগতেছে আসলে, জিভে একদম জল আসবে যে মানে এভাবে আচারটা। তো এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিতে হবে। তো এখানে লবণটা আসলে দেওয়ার পর দিয়েছি চিনি। তো সামান্য একটু চিনি দিয়েছি। বড়ইয়ের এই আচার বা চাটনিতে চিনি দিলে খেতে খুব ভালো লাগে, অসম্ভব মজাদার আসলে। তো এখন বড়ইয়ের সিজন খুবই পাওয়া যাচ্ছে। তো আমি দিয়েছি এখন কাসুন্দি। তো কাসুন্দি উপর থেকে আমি ছড়িয়ে ছিটিয়ে চারপাশে দিব। তো কাসুন্দিটা আসলে দিলে বড়ইর আচারের মজাটা, স্বাদটা আরও বেড়ে যাবে। তো দিয়েছি কাসুন্দি, খুব মজা। আপনারা যখন বানাবেন তখনই বুঝবেন এত যে মজা, এত যে সুস্বাদু এই বড়ইয়ের চাটনিটা আসলে। তো হয়ে গেছে, আমি এখন চামচ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করা হয়ে গেছে প্রায়। তো বড়ইয়ের আচারও বানানো হয়ে গেছে। আমি এখানে আর কিছুই ব্যবহার করব না বা কিছুই দিব না। তো মিষ্টি চিনি ঝাল, টক মিষ্টি ঝাল এই বড়ইয়ের আচারের চাটনিটা এত সুস্বাদু হয়। আপনারা অবশ্যই রেসিপিটা ফলো করবেন, বানিয়ে খাবেন। এখন বড়ইয়ের খুবই পাওয়া যাচ্ছে, আর বড়ইয়ের সিজন এখন প্রচুর পরিমাণে। আমি আরও অল্প করে কাসুন্দি দিয়েছি আর একটু জোসি হওয়ার জন্য আসলে। এটা হচ্ছে বড়ইয়ের টক ঝাল মিষ্টি আচার, কাঁচা বড়ইয়ের। তো অসম্ভব মজা। আপনারা চাইলে এরকম আপনারা ডিবে রাখতে পারেন ছয় মাস ধরে আচারটা, খেতে অসাধারণ।
তো ফ্রিজে রেখে দিতে পারেন, দীর্ঘদিন রেখে খেতেও পারেন। অনেক সময় কাঁচা বড়ই পাওয়া যায় না, আপনারা চাইলে ফ্রিজিং করে প্রিজার্ভ করতে পারেন এই বড়ির আচারটা। তো বড়ির আচারটা প্রায় হয়ে গেছে মোটামুটি, এখন খাওয়ার পালা চলে আসছে। আর এরপর যে আমি বড়ির আচারের উপরে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। আর সরিষার তেল দিলে একটু আর বেশি ভালো লাগে, সাথে দিয়েছি সরিষার তেল উপর থেকে একদম। তো আচার হয়ে গেছে, আমি আচারটা অলরেডি পুরোপুরি বানিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে, অসাধারণ একটা ঘ্রাণ আসছে। আর সরষের তেলটা ভালোভাবে একটু মিক্স করে দিচ্ছি এ পর্যায়ে। আসলে এই বড়ির আচারটা আমি সবসময় বানাই, আমার এই আচারটা খুব বেশি ভালো লাগে, চাটনিটা কাঁচা বড়ি দিয়ে। তো কাঁচা বড়ি আসলে অনেকে বাসা আনলে খেতে চায় না, আপনার চাইলে এরকম আচার বানিয়ে বা চাটনি বানিয়ে ফ্রিজিং করে ছয় মাস রাখতে পারেন, খেতে পারেন, কোনো সমস্যা হবে না। তো দেখতে পাচ্ছেন আচারটা পুরোপুরি হয়ে গেছে। এখন এই পর্যায়ে এটা হয়ে গেছে, এখন খুব সুন্দর ঘ্রাণও আসছে। তো অলরেডি আমি খেতে খেতে চলে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।